কেউ কেউ বলে ভাগ্যের মূল্য বেশি, কেউ কেউ বলে কর্মের মূল্য বেশি। আসলে মূল্য বেশি কার? কেউ কেউ বলে কর্ম প্রচেষ্টাই সব থেকে বড় বিষয়, বারংবার প্রয়াস করতে করতে সফলতা আসে। কেউ কেউ বলে যদি ভাগ্য ভালো না হয় তাহলে তুমি কোনো কিছুই করে উঠতে পারবে না। তো অবশ্যই এই দুটো কথাই সত্যি কথা। আমাদের প্রয়াসও দরকার আছে, আমাদের সঠিক ভাগ্যেরও প্রয়োজনীয়তা আছে। ভাগ্য এমন একটা বিষয় যেটাকে নেগলেক্ট আমরা চাইলেও করতে পারি না। আমাদের ভাগ্য যদি সঙ্গে না থাকে, আমাদের বাড়িতে চাল পড়ে থাকবে, ডাল পড়ে থাকবে, আটা পড়ে থাকবে, কিন্তু এক মুঠো অন্ন আমরা মুখে তুলতে পারবো না। আমাদের ভাগ্যে যদি না থাকে, বিশাল মহলের মতো বাড়ি আমাদের থাকবে, কিন্তু সেই বাড়িতে থাকবার মতো অবস্থা আমাদের থাকবে না। আমাদের ভাগ্যে যদি না থাকে, তো ফুলের মতো স্ত্রী থাকবে, কিন্তু তার সঙ্গে সামনে এসে কথা বলবার মতো সৌভাগ্য থাকবে না। তো সব থেকে বড় বিষয় হচ্ছে কি, ভাগ্যের বড় একটা গুরুত্ব আছে আমাদের জীবনে। ভাগ্য আছে বলেই আমরা কোথাও না কোথাও আজকে এই জায়গায় আছি, নাহলে অনেকে আছে ব্রিজের তলায় শুচ্ছে, ঘুমোচ্ছে, ঠিক আছে, আমরা এখানে দাঁড়িয়ে আছি। শুধু প্রয়াস হলে হবে না, প্রয়াস একটা অঙ্গ মাত্র, তাও সেটাও কোথাও না কোথাও ভাগ্যের দ্বারাই পরিচালিত হয়, কিন্তু ভাগ্য সব থেকে বেশি মূল্য রাখে। তো তাহলে এবার ভাগ্য কিভাবে ভালো করা যায়, কিভাবে সুকৃতি হয়? সুকৃতি হয় সুকর্মের দ্বারা, সৌভাগ্য আসে সুকর্মের দ্বারা। যদি আমরা সুকর্ম করি তখনই আমাদের সৌভাগ্য ভবিষ্যতে আসবে। এখন যেটা আমরা পাচ্ছি সেটা আমাদের পূর্বজন্মের কৃতকর্ম কিংবা তারও আগে যেসব জন্মগুলো হয়ে এসেছে সেগুলোর কৃতকর্ম আমরা এখন ভোগ করছি, কিন্তু এখন আমরা যেটা করছি সেটার ফলাফল আমরা ভবিষ্যতে গিয়ে পাবো। তো সুতরাং সবার আগে ইন্টেনশন ঠিক করুন। ভগবদ্গীতাতেও বলছে যে হে অর্জুন, তুমি আমার জন্য কর্ম করো, তাতে তোমার কোনো ক্ষেত্রে পাপে এবং পুণ্যে কোনো স্থানে তোমার স্পর্শ হবে না, এতে তোমার সৌভাগ্য বাড়বে, তোমার ভেতরে শুদ্ধতা আসবে। তো সুতরাং আগে ইন্টেনশন ক্লিয়ার করতে হবে, আগে সততা রাখতে হবে, সৎ কর্ম করতে হবে, তারপরে আসে সৌভাগ্য, তারপরে আসে চেষ্টা, প্রয়াস, এত কিছু আসবে। যদি আমরা ভালো মতো ভাবে সুকর্ম না করে রাখি, সৎকর্ম না রেখে থাকি, তাহলে আমাদের কখনোই ভাগ্য খুলবে না, আমরা চেষ্টা করলেও খুলবে না। এখন হয়তো অনেকের আছে যারা কুকর্ম করছে, ভাগ্য খুলে বসে আছে, লোকেরা বলবে ও বাবা এ আবার কি, এ তো কুকর্ম করে বেড়ায়, এর ভাগ্য এত সুন্দরভাবে খোলা। কিন্তু না, তার এখন ভাগ্য খোলা, তার ভবিষ্যৎ দেখুন, সে এখন যে কর্ম করছে তার ফলাফল সে ভবিষ্যতে গিয়ে পাবে। সুতরাং না ভাগ্যের পেছনে মনোযোগ দিন, না প্রয়াসের পেছনে অতিরিক্ত মনোযোগ দিতে হবে না, দিন, প্রয়াস করুন, একটা নির্দিষ্ট লিমিট পর্যন্ত করুন, আগে ইন্টেনশন ক্লিয়ার করুন।
আগে ডিজায়ারটা ক্লিয়ার করুন যে ডিজায়ারটা কি আছে, ইন্টেনশনটা কি আছে, ভালো না খারাপ, আগে সেটা দেখুন। কিসের ইন্টেনশনে আপনি কর্ম করতে যাচ্ছেন সেটা দেখুন, আগে কারণটা ঠিক করুন, দেখবেন কর্ম ঠিক হবে, কর্ম ঠিক হলে তার ফলাফলও ঠিক আসবে। সুতরাং ইন্টেনশন ক্লিয়ার করুন, মন পবিত্র রাখুন, সৎ কর্মগুলি সাধন করুন, দেখবেন আপনার ভবিষ্যতে ভালো হবে। নাহলে এখন যে কুকর্ম করছে তার হয়তো এখন হয়তো সৌভাগ্য আছে, তার কারণ সে পূর্বে হয়তো কিছু সুকৃতি করে এসেছিল, এর পরবর্তীকালে কুকর্মের ফলাফল ভোগ করবে। এটা প্রত্যেকের ক্ষেত্রে হয়েছে, এটা কেউ এই প্রকৃতির নিয়মের বাইরে বেরোতে পারে না। তো সুতরাং সুকর্ম করে যান, আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হবে, এইটুকুনি কথা আমি গ্যারেন্টি দিচ্ছি। সে যেরকমই ভবিষ্যৎ হোক, আপনি যেখানেই থাকেন না কেন, আপনার মুখে হাসি থাকবে, আপনার চোখে ঘুম থাকবে, আপনার পেটে খাবার পড়বেই পড়বে, আমি এইটুকুনি কথা বলতে পারি। সুকর্ম করেছেন, সুকর্মের অনেক বড় ফলাফল, সাধু চিন্তার সাধু প্রবৃত্তির অনেক বড় ফলাফল হয়, সেটা সাধারণ মানুষ উপলব্ধি করতে পারে না। আর এর বলেই সৌভাগ্য আসে, তার ফলেই সফলতা আসে। ধন্যবাদ।